আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে মানে মান্নার একটা সুপারহিট সিনেমা যেটা রিলিজ করেছিল নাইনটিন নাইনটি ফাইভে, ছবির নাম হচ্ছে andolan (আন্দোলন)। তো এই সিনেমাটা নিয়ে স্পেশাল এখন আলোচনা করব। সিনেমাটার পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম নাদিম মাহমুদকে এবং সিনেমাতে আমরা মান্নার পাশাপাশি শাহবাজ, বাপ্পারাজ, রাজীব সহ আর অনেককে পেয়েছিলাম। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা কেমন, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। andolan (আন্দোলন) সিনেমাটা রিলিজ হয়েছে নাইনটিন নাইনটি ফাইভে। তো সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটা কেমন, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে কথা বলবো। তো সেই সমস্ত বিষয়ে কথা বলার আগে সিনেমার মধ্যে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে সিনেমার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন নাদিম মাহমুদ। সিনেমাটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন নাদিম মাহমুদ। সিনেমাটার কাহিনী লিখেছেন হচ্ছে নাদিম মাহমুদ। সিনেমাটার সংলাপের কাজ করেছেন হচ্ছে নাদিম মাহমুদ। সিনেমাটার প্রযোজকের যদি কথা বলি, সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করছেন মোহাম্মদ লিয়াকত আলী। সিনেমাটার সুরকার হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। চিত্রগ্রাহক হিসাবে কাজ করেছেন আসবুল খায়েব। সম্পাদক হিসাবে কাজ করেছেন হচ্ছে জিন্নাত হোসেন। পরিবেশক হিসাবে কাজ করেছেন হচ্ছে চেনা মুনমুন কথাচিত্র। ছবিটার রান টাইম হচ্ছে একশো কুড়ি মিনিটের মতো এবং ছবিতে আমরা অভিনয় করতে কি মান্না, শাহবাজ, বাপ্পারাজ, রাজীব, নিশি, রেবেকা, খালেদা আক্তার কল্পনা, নাজমা কাবিলা এবং দিলদার সহ আর অনেকে। তো এখন এই সিনেমাটা নিয়ে কথা বললে তো andolan (আন্দোলন) সিনেমাটা এটা একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই মানে মান্নার যে ক্যারেক্টারটা, সে কিভাবে সমস্ত গরিব লোকের পাশে এসে দাঁড়াচ্ছে এবং সে কিভাবে গরিবের একজন ভগবান, গরিব মানুষদের এটা ভগবানে পরিণত হচ্ছে, এটা হচ্ছে গল্প। তো যারা অ্যাকশন ধরনের সিনেমা দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে সিনেমাটা ভালো লাগতে পারে। তো আমার সিনেমাটা ঠিকঠাক লেগেছে, খুব একটা আহামরি কিছু লাগেনি। তো তোমরা যারা যারা সিনেমাটা দেখেছো তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।